আসসালামু আলাইকুম। আজকে আমরা ভাজক সংখ্যা নির্ণয় শিখবো। দেখেন প্রথমটাতে বলা আছে যে বাহাত্তর সংখ্যাটির ভাজক সংখ্যা কত। প্রথমে আমরা বাহাত্তরের মৌলিক উৎপাদকগুলো বের করে নিব। দেখেন বাহাত্তরকে যদি আমরা দুই দ্বারা ভাগ করি তাহলে হবে ছত্রিশ, দুই দিয়ে করলে হবে আঠারো, দুই দিয়ে করলে হবে নয়, আবার তিন দিয়ে করলে হবে তিন তিরিকা নয়। দেখেন আমি দুই পেয়েছি তিনটা, আমি লিখে ফেলবো দুই ইন্টু দুই ইন্টু দুই, তিন পেয়েছি কয়টা? দুইটা। আমার নিয়ম হলো যে যে সেম সেম সংখ্যাগুলোর নিচে দাগ দিয়ে দিব। এখানে সেম সেম সংখ্যা কয়টা? দুই কয়টা? তিনটা, লিখবো একটা বেশি, চারটা ইন্টু তিন কয়টা? দুইটা, লিখবো একটা বেশি, তাহলে আনসার কত? বারো। ওকে, দেখেন একশো আটের কতটি ভাজক আছে আমরা মৌলিক উৎপাদকগুলো বের করে নেই। দুই দিয়ে করলে পাঁচশো চার, দুই দিয়ে করলে দুইশো বাহান্ন, দুই দিয়ে করলে একশো ছাব্বিশ, দুই দিয়ে তেষট্টি, তিন দিয়ে একুশ, তিন দিয়ে সাত। তার মানে এখানে আমি দুই পেয়েছি কয়টা? দুই পেয়েছি হলো আপনার চারটা, তিন পেয়েছি হলো আপনার দুইটা, তিন পেয়েছি দুইটা, আমরা সাত পেয়েছি হলো একটা। এখন দেখেন সেম সেমগুলোর নিচে দাগ দিই, তার মানে দুই কয়টা? চারটা লিখবো পাঁচটা, তিন দুইটা লিখবো তিনটা, সাত একটা লিখবো দুইটা, তিন পাঁচা পনেরো, পনেরো দোকানে তিরিশ, তাই না? ওকে, দেখেন নয়শো বিজোড় ভাজক সংখ্যা কয়টি? আগে এগুলো কিন্তু জোড় বিজোড় মিক্সচার করছিলাম, এখন বলছি বিজোড় কতগুলা। দেখেন নয়শোকে আমরা প্রথম মৌলিক উৎপাদকগুলো বের করে নিই, দুই দিয়ে চারশো পঞ্চাশ, দুই দিয়ে দুশো পঁচিশ, তিন দিয়ে পঁচাত্তর, তিন দিয়ে পঁচিশ, পাঁচ দিয়ে পাঁচ। তার মানে আমি পাইছি দুই, পাইছি দুইটা, তিন পাইছি দুইটা, পাঁচ পাইছি দুইটা। এখানে বলছে বিজোড়, দেখেন দুই তো আর বিজোড় না, তার মানে দুই আনসার হবে না, তার মানে তিন আর পাঁচের আনসার হবে। দেখেন তিন দুইটা না, তাহলে এনে তিনটা, পাঁচ হলো দুইটা লিখবো তিনটা, মানে একটা করে বেশি লিখবো আর কি, তিন তিরিকা নয়টা বিজোড়। অনুরূপভাবে যদি জোড় বলতো তাহলে কিন্তু আনসার হইতো শুধুমাত্র এইটা, দুই ইন্টু দুই, মানে এখানে দুই দুইটা না, তখন আনসার হইতো তিন শুধু। দেখেন এখানে আরেকটা একচল্লিশতম বিশেষ একটা কোয়েশ্চেন আসছিল যে একশো থেকে দুইশো এর মধ্যে তিন দ্বারা বিভাজ্য সংখ্যা কতগুলা, একশো থেকে দুইশো এর মধ্যে তিন দ্বারা বিভাজ্য সংখ্যা কতগুলা। এখন আমরা প্রথমে কি করব যে সর্ব কতগুলা সংখ্যা আছে এটা নির্ণয় করব। দেখেন দুইশো মাইনাস একশো, আমরা যদি প্লাস ওয়ান করে দিই তাহলে আমরা সংখ্যা পাবো একশো একটা। দেখেন তিন কিন্তু একশো দিয়ে ভাগ যায় না, দুশো দিয়ে ভাগ করা যায় না, এই কারণে তিন দ্বারা কিন্তু একশোকে একশোকে ভাগ যায় না, দুশোকে ভাগ যায় না, এই কারণে আমরা এটা একশো একটা বের করে নিচ্ছি। দেখেন একশো এক ডিভাইডেড বাই তিন ভাগ করে দেন, তিন তিরিকা নয় থাকবে এগারো, তিন তিরিকা নয়, তার মানে ভাজক সংখ্যা কয়টা? তেত্রিশটা। ওকে, এখন এটা না থেকে যদি এটা থাকতো যে এখানে আপনার যদি একশো না থেকে যদি থাকতো যে এরকম দুইশো থেকে পাঁচশো এর মধ্যবর্তী মধ্যে সাত দ্বারা বিভাজ্য সংখ্যা কয়টা? ওকে, এর মধ্যে সাত দ্বারা বিভাজ্য সংখ্যা কতগুলা? দেখেন এখানে দুইশো থেকে পাঁচশো সাত দ্বারা কিন্তু বলছে মধ্যে, তাহলে এর মধ্যে সংখ্যা কতগুলো আছে? পাঁচশো মাইনাস দুইশো প্লাস ওয়ান, তার মানে তিনশো একটা সংখ্যা আছে। ওকে, তাহলে তিনশো এককে আমরা সাত দ্বারা ভাগ করে দেই, চার সাতা আটাইশ, একুশ, তিন সাতা একুশ, তার মানে তেতাল্লিশটা সংখ্যাই আছে আমার এখানে। সাত দ্বারা বিভাজ্য সংখ্যা কতগুলা? তেতাল্লিশটা। এখন দেখেন এখন যদি এরকম কোয়েশ্চেন থাকে যে এরকম কোয়েশ্চেন থাকে যে একশো থেকে তিনশো পর্যন্ত পাঁচ দ্বারা বিভাজ্য সংখ্যা কতগুলো, এটা তো মধ্যে বলছিল। এখন যদি বলে যে একশো থেকে তিনশো পর্যন্ত পাঁচ দ্বারা বিভাজ্য, কারণ আগে বলছিল মধ্যে, কারণ এই একশোকে ভাগ যাইতো না, তিনশোকে ভাগ যেত না, কিন্তু এখন কিন্তু বলছে একশো থেকে তিনশো পর্যন্ত পাঁচ দ্বারা বিভাজ্য সংখ্যা কতগুলো। দেখেন একশোকে তিন দ্বারা পাঁচ দ্বারা ভাগ যায়, তিনশোকে পাঁচ দ্বারা ভাগ যায়। এক্ষেত্রে নিয়মটা হলো যে আগেরটার মতো তিনশো মাইনাস একশো প্লাস ওয়ান, এটা ঠিক আছে, কোনো সমস্যা নেই। কিন্তু এই যে আমার পাঁচ দ্বারা ভাগ, আমি এখানেই ভাগ করে নিব, পাঁচ দ্বারা ভাগ প্লাস ওয়ান, তার মানে এইটাকে ভাগ করবো পাঁচ দ্বারা, তার মানে কত তিনশো মাইনাস একশো মানে দুইশো, দুইশো ডিভাইডেড বাই পাঁচ প্লাস ওয়ান, তার মানে কত, এটাকে ভাগ করলে হবে চল্লিশ প্লাস ওয়ান। তাহলে একশো থেকে তিনশো পর্যন্ত পাঁচ দ্বারা বিভাজ্য সংখ্যা কতগুলা, একচল্লিশটা। দেখেন একটা কোয়েশ্চেন আসছিল থার্টি নাইন বিসিএসে যে কোনটাতে নিচে কোনটাতে সর্বাধিক ভাজক আছে, নিচে কোনটাতে সর্বাধিক ভাজক আছে। এর মধ্যে চারটা অপশান ছিল, অপশান ছিল আপনার পঁচানব্বই, পঁচানব্বই ছিল, একানব্বই ছিল, নিরানব্বই ছিল, আর একটা ছিল অষ্টআশি। বলছে যে সর্বাধিক ভাজক কোনটা। দেখেন পঁচানব্বই ক্ষেত্রে আমি যদি নির্ণয় করি যে পঁচানব্বইয়ের উৎপাদকগুলো বের করি, পাঁচ দিয়ে করলে পাঁচ উনিশ পঁচানব্বই, তার মানে এখানে আমরা পাই পাঁচ আর উনিশ। নিয়ম কি যে একটা থাকলে দুইটা লিখবো, এখানে উনিশ একটা লিখবো দুইটা, তার মানে চারটা। পঁচানব্বইয়ের ভাজক সংখ্যা চারটা। একানব্বই দেখেন, একানব্বইকে ভাগ করেন সাত দিয়ে সাত তেরো একানব্বই, এখানেও কি সাত ইন্টু তেরো, এখানেও সাত একটা তেরো একটা, মানে দুই ইন্টু দুই, তার মানে এখানেও চারটা আনসার। এখানেও কত, এখানেও চারটা আনসার। নিরানব্বই দেখেন, নিরানব্বইকে ভাগ করেন, উৎপাদকগুলো বের করেন, তিন তেত্রিশ সং নিরানব্বই, তিন এগারো তিন এগারো তেত্রিশ, এখানে পাচ্ছি হলো তিন ইন্টু তিন ইন্টু এগারো, তার মানে সেম সংখ্যা আছে এটা, তার মানে সেম সংখ্যা আছে দুইটা লিখবো তিনটা, এখানে একটা লিখবো দুইটা, তার মানে ছয়টা, নিরানব্বই হলো ছয়টা। দেখেন এখন অষ্টআশির ক্ষেত্রে দেখেন, অষ্টআশির ক্ষেত্রে আমি কী করবো, দুই দিয়ে করলে চুয়াল্লিশ, দুই দিয়ে করলে বাইশ, দুই দিয়ে করলে এগারো, তার মানে আমি দুই পেয়েছি কটা, দুই পাইছি তিনটা, এগারো পাইছি একটা, তাহলে এই যে একটা দেখেন তিনটা পাইছি লিখবো চারটা, আর একটা পাইছি লিখবো দুইটা, এই চার দুগুণে আট, তাহলে সর্বাধিক ভাজক আছে কোনটাতে, অষ্টআশিতে। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।